এই এলাকায় খাস জমি আছে কোনে রে?
ওই তো আছে সামনে, ওই তো সামনে, চলো।
কোন জায়গায়? চল সেই জায়গায় চল। এই অনেক কাজ করতে গিয়ে ওরা ডাক দে দিন, ডাক দে ডাক দে।
এই কৃষক,
আমি আমি
এই এদিকে আয়, তোরে ডাকতিছে ভাই।
কি আইছে কাজ করতিলাম, অসময় ডাকতিছো?
এই জমি কি তোর?
হয়, এই জমি আমার। কি হইছে?
কি আছে মানে বুঝিস নে, এই জমি আমার, কালকে তো এই জমিতে আর কাজে আসবি না তুই।
আমার জমিতে আমি আসবো না, তাকি তুমি আসবা?
এ তুই ভাইয়ের উপরে কথা করছিস, ভাই কইছে আসা যাবে না তো আসা যাবে না, আর তুই বাইরে চিনিস না?
ও কিডা? ও বাইরে চিনার সময় আছে না আমার? আমার কাজ করতে হবে, এখনো মেলা ধান গোছাতে।
এ তুই বাইরে চিনিস না, ভাই প্রবাসে চল্লিশ বছর বোতল টোকাই তাই বাড়ি আইছে।
এই তুই কি করলি?
ভাই ওই যে ভুল হয়ে গেছে আমার, ওই আপনার যে বিদেশে তিনটে ফ্যাক্টরি আছে না বোতলে, তাই করতে যাই ভুল করে ওইটা হয়ে গেছে।
তুই তো ভুল কইছিস, আমার তো তিনটে না, আমার চারটে আছে, দুটো বড় ফ্যাক্টরি আর একটা হচ্ছে মদের বার আর একটা আবাসিক।
এনে কি হচ্ছে না, এত লোকজন, আবার দেখতেছি একজন নেতা নেতা ভাব, বিষয়টা তো দেখতে হয় হিসেবে দেখি।
জমি তাহলে এটা আমার নেওয়াই লাগবে, নিয়ে ওই জায়গাটায় মনে কর বোতল ফ্যাক্টরি করবো,
হয় নিলে ভালো চলবে
আরে
আর না হলে মদের
না।
ভাই এই জায়গায় কি হচ্ছে, এত গ্যাঞ্জাম কি হয়েছে, সমস্যা কি ভাই?
ফ্যাক্টরি।
ওই এই জমিটা হলো ভাই, তাই নিয়ে ঝামেলা হয়েছে।
আরে বড় ভাই যে, ভাই এতদিন পরে ভাই, আরে ভাই আসেন ভাই, বুকে আসেন ভাই।
আরে ছোট ভাই, আরে ভাই
তাই এতদিন পরে কোত্থেকে ভাই?
তুমি, আরে এই জমিটা খাস জমি, এই জমিটা আমার, এই জমিটা আমার নিতেই হবে, যে পারলে হোক। এই জায়গায় আমি একটা মদের ফ্যাক্টরি করব।
ও আচ্ছা, দেখতেছি, দেখি কি হইছে বিষয়টা দেখি তাহলে।
ঠিক আছে? হ্যাঁ।
এই তোরে একবার ভাই বলিস না যে এই ভাইয়ের জমি এইটা, তুই এই জমি থেকে ওঠ, তোর আর এই জমি করতে হবে না, তুই চলে যা।
এ তোর ভাই কিডা যে তোর ভাইয়ের কথা শুনতে হবে আর আমার জমি আমি করব? তোর ভাইটাই চিনার দরকার নেই আমার।
এ তুই বাইরে চিনিস নে, ভাই হলো মেতরপতি সভাপতি।
হা হা হা। এ তুই কি করলি?
ও ভাই ভুল হয়ে গেছে, ওই যে মেজর পতি সভাপতি, ভুল করে কই ফেলাইছি মেতরপতি।
আচ্ছা যাই হোক, আমি হচ্ছে উচ্চ পদে আছি, আমি যেটা করছি সেটা শোন, তুই জমিতে চলে যা।
এই জমি আমার, ওই তোমার ওই ভাইটাই চিনার দরকার নেই আমার। যা পারো তা করে নিয়ে নে, আমার কাজ আছে, আমি এখন কাজ করতে পারো।
এই ও কি করলো বলো, চল দিন।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই। আমার।
ভাই তা এটা কি হলো?
কি হলো মানে?
সব তো বুঝলাম ভাই, তা আপনি আর বলছিলেন কে?
আরে ও দুলাল আর তপনের দোকানে যে যাতে না করতে পারে যে ওই নেতা আমার ছিটতে পারেনি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
একদিন পর,
এই জমিটাও তো ভালো জমি, এই জমিটাও তো আমার পছন্দ হচ্ছে।
ভাই আপনি তো একবারে মনের কথা কইছেন, এ তো পুরোটাই খাস জমি, এটাও আপনার লাগবে না, খুব প্রয়োজন হবে।
হ্যাঁ, এটাও আমার নিতে হবে, এটাও আমার নিয়ে নিতে হবে।
চলো।
গতদিন আমার জমি যারা নিয়ে নিল ওই সেই দুইজন না, ওই দুজন কি এত্তি আসতিছে, আবার আমার এই ঘেরের দিক নজর দিইনি তো।
এই এদিকে আসো, বাইরে আসো, বাইরে আসো।
কি আইছে? আগের দিন তো ওই বিলির জমি সব নিয়ে নিলে, আজকে কি আবার এই ঘেরের দিক চোখ পড়িছে? বাড়ি টাড়ি ঘেরটা সব নিয়ে নিবা?
তা তুমি মনের কথা বুঝলে কি রে?
তোমাকে দুইজনে দেখলেই তো দেখায় বাটফার বাটফার, কার কনে জমি আছে, কার কনে বাড়ি আছে, কার কনে ছোট খাল আছে, ওইসব করে বেড়াও তোমরা।
আহা,
কি করলি কি করলি, এ কত বড় কথা কলো।
এ তুই বাইরে কি করছিস?
হুম,
আগের দিন আমার ওই জমিটাও নিয়ে নিলেন, সাথে ছিঁড়েও নিয়ে গেলেন, আর আজকে এই ঘের আর বাড়ির দিক জন্য নজর দিয়েন না। ফিরে বার যদি আমার এই রাস্তায় দেই তা দুটোটারে একসাথে কুপাই দেবো।
ভাই ও কথা কেন করলো কি ভাই? ভাই ও কি করলো?
এ ও যা কয় কোক, আমার দল তো অনেক ক্ষমতায় নেই, ক্ষমতা এসে নুক, এ সব নিয়ে নেবানি আমি।
ভাই আপনি আগে যান, আমরা পিছে নেই। ভাই আপনি কি একটা জিনিস খেয়াল করেছেন?
কি?
ওই যে এই কুটো কাটা বেচলি তো চলার মতো কিছু হয়তো, পকেটে তো একটাও নাই।
কুটো মুটো বাদ দে, তুই কি একটা জিনিস দেখছিস?
কি ভাই?
এটা নতুন টাওয়ার, এই টাওয়ার খাইয়ে দিতে হবে রাত থেকে।
সাত দিন পর।
কি হলো? এই টাওয়ার ছিল বড় টাওয়ার, সে টাওয়ার কনে গেল? খাইয়ে টেয়ে দিল না ওই দুই মাল? সে দুই মাল কই দেই?
এই দুই মাল তো এই যে ওই দুই মাল আছে, কিন্তু কেন টাওয়ার নেই। বিষয়টা কিরম হয়ে গেল না? এটা কি টাওয়ার মাওয়ার খাইয়ে দিয়া চিন্তা ভাবনা করে টাওয়ার কি খাইয়ে দিল না? বিষয়টা দেখতে আসছে।
ভাই তাহলে আমার অর্ধেক দেন।
কিসের অর্ধেক? আমি তোর বড় ভাই না, অর্ধেক অর্ধেক হবে না।
না ভাই, ওসব বড় ভাই টড় ভাই না, আপনিও যা কষ্ট করেছেন আমিও তাই কষ্ট করেছি, আপনার চেয়ে আরো আমি বেশি করেছি, আমি বেঁচেছি, আমার অর্ধেক দেওয়াই লাগবে।
তুই আবার ওই বড় ভাইয়ের ঘরে কথা কইস, বড় ভাই যেটা কয় সেটার অমন না করিস, তোরে কলাম দলের থেকে বাদ দিয়ে দেবো।
ভাই ভুল হয়ে গেছে, আপনি যা করেন দিয়েন দিয়েন, ওই দলের তো বাদ দিয়েন না, এমনি আপনি যা দেবেন দিয়ে সমস্যা নেই।
এই নে, তুই তাহলে তিন কোটি নে, আমি সাত কোটি, আর কথা যেন কারোর কোষ টোস নিয়ে করলাম, ঠিক আছে?
আচ্ছা ভাই,
এরা কামটা করলো কি? সরকারি টাওয়ার বেছে নিজেরা নিজেরা টাওয়ার ভাগায় নিচ্ছে। আমি কি আরবো, আমার বাড়ির ধারে টাওয়ার হারাই গেছে, পুলিশ তো এসে ধরলে আগে আমারই ধরবে। ভাই এই জায়গায় কি করেন?
তোর এই জায়গায়
আগের দিন তোর জমিটা খাইয়ে দিল, কালকে তোর বাড়িটা বাসায় দিলাম, তুই আবার এনে কেটতেছিস।
ওই আমি ওই দিক যাতিলাম, তাই দেখলাম আপনারা কি করতেছেন, তাই একটু দাঁড়াই গেলাম। আচ্ছা তাহলে আপনারা থাকেন, আমি চলে গেলাম।
যাও যাও।
আরে দাদা, তা ঝামেলা হয়ে গেছে তো, এই ঝামেলাটা একটু ক্লিয়ার করতে হবে।
কি ঝামেলা হয়েছে আমার একটু কোয়া খুলে।
আরে দেখতেছি তো এলাকায় বড় ভাইটাই সব ভরে গেছে, সরকারি টাওয়ার মাওয়ার খাইয়ে দিছে। আমার ওই বাড়ির কোনায় নিয়ে একটা টাওয়ার ছিল না, ওই টাওয়ারটাও খাইয়ে দিছে। কারণ কদিন আমার পরেই তো ফিসার আসবে আমার বাড়ি ওই জায়গায়।
বড় ভাইটাই হয়েছে কিটা সে বড় ভাই, আর টাওয়ার টাওয়ার খাইয়ে দিচ্ছে। কয়দিন আগে দেখলাম যে আগামাথা টাওয়ার হতেছে, এই টাওয়ার খেয়ে দিচ্ছে কারা সে বড় ভাই কারা, যে তাকে একটু দেখা করতে তাদের সাথে, যে তারা কারা।
আরে ওই চল্লিশ বছর পর ওই প্রবাসের তে আইছে, কোন টুকাই দুই টুকাই আইছে, আইসে ওইরাম জমি টমি খাইয়ে দিছে, টাওয়ার মাওয়ার খাইয়ে দিছে। আমারও দুই বিঘে জমি খাইয়ে দিছে। ওই জায়গায় রাস্তা পাশে যে দুই বিঘে জমি ছিল, ওই দুই বিঘেও জমি খাইয়ে দিছে। দাদা এর একটা কিছু না করলে হবে না, খালি খালি আমার জমি খাইয়ে দিছে। ওকে তো একটু ব্যবস্থা করতে হবে।
তাও তো বুঝলাম, তাহলে তাকে তো দেখা সাক্ষাৎ করতে হয়, যে কনতে টুকাই মুকাই আছে। আর ওই নেতা যেহেতু করছে অতি ওভারে নেতা, একটা কাজ করতে হবে, আমাকে দলে আর দশ বারো জন নিতে হবে। যদি তারা গায়ে মারাত দে বুঝিস নে, তাকে তো একটু মারধর না করলেই টুকাই গেলেই সারবে না।
আরে ও লোকজন লাগবে না, ও যে বালের নেতা, তা ওরে আমি মারলি যথেষ্ট। তুমি শুধু ওই চামচাটারে একটু ঠেয়ায় রেখে নে, ও নেতারে আমি একাই দিয়ে দিবানি।
আচ্ছা তাহলে চল, এই সে নেতা কিডা কি পারছে নেতা, একটু চল।
চলো চলো।
কিছুক্ষণ পর।
আরে তোর সেই বড় ভাই, যে বড় ভাই তোর জমি টমি খাইয়ে দিচ্ছে, ও বড় ভাই বাড়ি কই? বাড়ি চিনিস?
তা তা তো আমি চিনি নে, কিন্তু দাদা দুই দিন ধরে দেখতেছি হয় এই দোকানে নাই ওই দোকানে, দুই দোকানে এক জায়গায় পাবানি। চলো চলো দাদা, ওই যে সেই দুই মাল, ওই যে সেই দুই মাল, ও মালরা চাও খায় আবার।
ওই যে লাইন তো করা হয়ে গেছে, দেখতে গেলে কি কি করা যায়। কি আছে নাকি কি করছে?
আরে কোনটা বালছাল লাইন হয়েছে, দেই কে হয়েছে শুনে দেই। ভাই কও দেই তোমার কি হয়েছে কও।
কি হয়েছে বুঝদিছ না? গতকাল আমার জমি নিছো, আবার আমার বাড়ির দিক নজর দিছো, ওই যে সরকারি টাওয়ার খাইয়ে দিছো। দাদা এই দুই মাল, এই দুই মাল
এই দেখ দিন ওরা কি করছে, কি করতে যাচ্ছে দেখ দিন।
ওরা আর কি বাল কবে, ওই মল্লার দর মসজিদ পঞ্চায়েত দেই কি কয় শুনি। এখন তুমি কি করতে চাচ্ছ তাই কও।
কি করতে যাচ্ছিস বুঝদিছিস না দাদা? এই চামচার ছোট কলায় বড় কথা। আরে তুমি এই চামচারে ঠেয়ায় রাখবা, আর ওর মালিকরে আমি দিয়ে রাখবা নে। ওই মালিকের উপর আমার খুব রাগ, আমার দুই বিঘা জমি নিয়ে এনেছে দাদা ওই মালিক।
থাক থাক, এখন এক ভাগ যে মনে কর যে একটু পরে, বুঝছিস, একটু পরে ওরা যখন দোকান থেকে সামান খেয়ে বেরোবে না, ফাঁকা জায়গা হয়ে কোপাই দেবে না, টেনশন নিস না। তোমার ব্যাপারটা পরে দেখবা নি, আর উঠি।
হ্যাঁ দে নে, তুমি আমার বাল্লা ছিঁড়ে নে,
উঠে গেলাম
তোমরা বাল্লা ছিঁড়ে নে যাও। ভাই চাটা তো খাওয়ালো, তাহলে বাড়ির দিকে যাই। আবার ওরা যা কয়ে গেল তো আমার যাচ্ছে তো ভয় লাগতেছে।
আরে ওরা কি আরবে, তুই চল দিন দেখ কি আর এর।
হ্যাঁ, চলো তাহলে যাও।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমি যে তোরে তুই
দাদা, ওই যে সেই মাল দুটো আসতেছে দাদা, ও আমার দুই বিঘা জমি খেয়ে দিছে দাদা, এখনই মারতে হবে দাদা, এনি ফাঁকা রইছে দাদা।
আরে থাম থাম থাম
আমি ফোন দি, না না দাদা আমি ফোন দি ওকে একটু আসতে কই দুই তিন চার জন রে ফোন দি।
থাম, ওরা আর আসুন তার আমরা দরবারে তার ওকে ফোন this নি, এখন একটু আসবে না, না বুঝে দেবে না।
তাহলে তাহলে থুয়ে দিলাম, তাহলে চুপ করে বসি দাদা, ওরা আসুক দেখ কি কয় ওরা। দাদা দাদা ফোন দাও, ফোন দাও দাদারে ফোন দাও। ওরে আজকে রাত দেবো না নে,
হ্যালো হ্যালো দাদা, সেই নেতারা পাইছি, চলে আসো, আজকে মারতে হবে খুব।
ওরে আজকে মারবো।
আমি আর দেশে থাকবো না, আমি যে দেশে ছিলাম সেই দেশে আমি বিদেশেই চলে যাই, যে বোতল টোকাই খাই গিয়ে।
করলি তুই চুরি। হৃদয়ে।